Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের ঝাল সুজি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি ঝাল সুজির রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। আর এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম সুজি, নিয়েছি গ্রেট করা গাজর, নিয়েছি মটরশুঁটি, বিনস, নিয়েছি লেবু। আজকে টক ঝাল মিষ্টি সবই থাকবে। সাথে নিয়েছি কাজু কিশমিশ, আরও উপকরণগুলো আছে সেগুলো আমি তৈরি করতে করতে দেখিয়ে দেবো বন্ধুরা। সবজিগুলো ভাজার জন্য আমি এখানে আগে থেকে কড়াইতে একটু তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে যে মটরশুঁটিটা ছিলে রেখেছিলাম মটরশুঁটিটা আমি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার আমি মটরশুঁটিগুলো মিনিট তিনেক সময় নিয়ে প্রথমে মটরশুঁটিটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। মটরটা মিনিট তিনেক সময় নিয়ে একটু ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে গ্রেট করা গাজর আছে গাজরটা এবার আমি মটরশুঁটির উপরে দিয়ে দিচ্ছি। গাজরটা একইভাবে ওইভাবে সুন্দর করে একটু ভেজে নিতে হবে, যেভাবে গাজর ভাজা করে থাকি ঠিক ওইভাবে করে ভেজে নিতে হবে। মটরশুঁটি আর গাজরটা ভালো করে ভেজে নিয়েছি। আগে থেকে যে বিন কড়াইটা আমি ভেজে রেখেছিলাম এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, এটা আগে থেকে ভাজা রয়েছে। এবার সমস্ত কিছু আরও মিনিট তিনেক সময় নিয়ে আরও একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে আমার সমস্ত সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর ঠিক আমি এইভাবে যেভাবে আমরা ভেজে থাকি ঠিক সেইভাবে ভেজে নিয়েছি। একই কড়ার মধ্যে আবার অল্প পরিমাণে একটুখানি তেল দিচ্ছি, এক চামচের মতন তেল দিচ্ছি। এটা একদম অল্প তেলে দিয়ে আজকের বানাচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখানে কাজু আর কিশমিশ নিয়েছি কিছুটা। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে কাজু আর কিশমিশটা সুন্দর করে একটু লালচে রং ধরে ভেজে নেব। কাজু আর কিশমিশটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন কিশমিশগুলো কত সুন্দরভাবে ফুলে গেছে। একই তেলের মধ্যে সুজিগুলো ভেজে নিচ্ছি। সুজিগুলো দিয়ে আমি একদম মিডিয়ামে আঁচে দিয়ে সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নেব। সুজিগুলো আমি এখানে সুন্দর করে ভেজে নিয়েছি। সুজিগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, আর সুজিগুলো আমি ঠিক এইভাবে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি কড়া থেকে সুজিগুলো নামিয়ে নেব। আবারও কড়া বসিয়ে দিয়েছি। একই কড়ার মধ্যে আবারও আমি যে বাটি মেপে সুজি নিয়েছি সেই বাটি মেপে এখানে আমি হাফ বাটি পানি অ্যাড করছি।
সাথে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার আমি পানিটা একটু বলক তুলে নেব। পানিটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি আঁচটা একদম মিডিয়ামে আঁচে দিচ্ছি। এবার আমি যে ভেজে রাখা সুজিগুলো এবার আমি এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে দিয়ে এবার অনবরত নাড়তে থাকবো। আর দেখতে পাচ্ছেন যে পানিটা দিয়েছি, পানিটা ভালো করে সুজির মধ্যে টেনে নিয়েছে। আর এখন থেকে সুজিগুলো কত সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাচ্ছে। ঝাল সুজিটা একটু ঝরঝরে হয় আর খেতে বন্ধুরা খুবই অসাধারণ হয়। এটা হচ্ছে কি টক ঝাল মিষ্টি সবই রকম মিলেমিশে এক এক রকম, জাস্ট একদম অসাধারণ হয় বন্ধুরা। এবার আমি যেভাবে সুজি বানিয়ে থাকি ঠিক সেভাবে প্রথমে আমি সুজিটা এইভাবে একদম শুকনো করে সুজিটা সুন্দর করে তৈরি করে নেব। এবার এর সঙ্গে যোগ করে দিচ্ছি এক চা চামচ মতন ঘি। ঘিটা দিয়ে সুজির সঙ্গে আবারও মিনিট দুয়েক মতন এইভাবে ভেজে নেব। ঘি দিয়ে সুজিটা সুন্দর করে ভেজে নিয়েছি। আর সুজিগুলো কত সুন্দরভাবে এখানে ঝুরঝুরে হয়েছে দেখেই বুঝতে পারছেন কতটাই ঝুরঝুরে হয়েছে। যতটাই সুজি নেবেন তার হাফ বাটি পানি নেবে, এক বাটি সুজি নিলে তার হাফ বাটি পানি নিতে হবে, তবে এইভাবে সুজিটা ঝরঝরে হবে। নাহলে পানি যদি ঠিকঠাক যদি না হয় বন্ধুরা তাহলে সুজিটা দলা পাকিয়ে যাবে আর এই ঝাল সুজিটা খেতে একদম ভালো লাগবে না। এখানে আমার আগে থেকে যে আমি সবজিগুলো ভেজে রেখেছিলাম এবার আমি সুজির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে মটর, গাজর আর বিনস কড়াইটা আমি এইভাবে ভেজে রেখেছিলাম। দিয়ে আরও সুজির সাথে এইভাবে মিশিয়ে দিয়ে আরও মিনিট পাঁচেক সময় নিয়ে ভেজে নিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি যে কাজু আর কিশমিশটা রেখেছিলাম, কাজু আর কিশমিশটাও অ্যাড করে দিলাম। কাজু কিশমিশটা দিয়ে আরও সুন্দর করে আমি সমস্ত কিছু মিশিয়ে আরও পাঁচ মিনিট সময় ধরে সুন্দর করে ভেজে নিচ্ছি। সুজিটা আমার প্রায় এখানে রেডি হয়ে গেছে। এবার আমি একে একে যে উপকরণগুলো দেখাইনি এবার সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর একটা নেওয়ার কারণ খুবই ঝাল আমার লঙ্কাটা, এত ঝাল বন্ধুরা বলার মতন নয়। আর নিয়েছি ফ্রেশ ধনিয়া পাতা কিছুটা। এবার আমি লঙ্কা ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার এই সুজির সঙ্গে ভালো করে এইভাবে করে মিশিয়ে দিচ্ছি। ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর সুন্দর একটা সুজি থেকে কিন্তু সুগন্ধ বের হচ্ছে। এবার আমি এখানে যেহেতু বলেছি টক ঝাল মিষ্টি সবই মিলেমিশে একটা জাস্ট ফাটাফাটি। এবার আমি এখানে এক চা চামচ চিনি অ্যাড করলাম। চিনিটা অ্যাড করে এখানে আমি একটা লেবুকে এইভাবে দুফালি করে কেটে নিয়েছি। এবার আমি উপর থেকে লেবুর রসটা দিয়ে দিচ্ছি।
ঝাল সুজিটা আমি এখানে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর বন্ধুরা, আমার এই ঝাল সুজির রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমি যখন কোনো এইভাবে নতুন নতুন আর সহজ সহজ রেসিপি দেবো, সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে।